আজকে প্রচণ্ড জ্যামে পড়ছি, এতটা জ্যাম মানে খুবই খারাপ লাগতেছে, খুবই টায়ার্ড লাগতেছে।
কত তো এভাবেই আসলে আমাদের পৃথিবী সংসার চালাইতে হয়।
এর মধ্যে বাসায় ঢোকার পরে এই বিড়ালের এই কাণ্ড কারখানা দেখেন আপনারা।
আমরা মানুষ সুন্দর দেখলাম আপু, তো কিন্তু কথা বলতে পারে না ও, তারপর কোলে উঠবে।
কি কি হ্যাঁ,
ও কিন্তু কথা বলতে পারে না, তারপরও দেখো যে আল্লাহ ওদের কত ভালো বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছে না, শুধু কথাটাই বলতে পারে না।
ওই কি করস তুই? হ্যাঁ,
ওরে বাপরে বাপ।
এরকম করস কেন তুই? হ্যাঁ, এরকম করস কেন? হ্যাঁ, কি?
সে গোসল করছে আজকে, সেটাই জানান দিচ্ছে, ওদিকে নিয়ে যাচ্ছে তোমাকে।
এই কি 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 লাগবে? হ্যাঁ, কি লাগবে?
মনে হয় পুরো পশুরাই বোঝে কিন্তু মানুষ বোঝে না। ঠিকই বলছেন আপু।
কি লাগবে তোর?
দেখেন আপু,
হ্যাঁ, হুম, কি হয়েছে তোর?
দেখেন এখন আর কি কোলে উঠতে চায় আর কি, এরকম করে আসলে ওর যদি ও শোয়া থাকে।
গোসল করছস তুই? গোসল করছস?
হ্যাঁ গোসল করছে, শ্যাম্পু দিয়ে গোসল করাইছি,
হ্যাঁ, গোসল না করলে কোনো খাতির নাই, গোসল না করলে কোনো খাতির নাই।
শ্যাম্পু দিয়ে গোসল করাইছি, গরম পানি দিয়ে গোসল করাইছি, ফ্রেশ মুডে আছে। এই যে এই ওয়াটার হিটার মগে।